বলবো, আজকে রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, গরিব দুঃখী মেহনতি মানুষের যে হকগুলো আসে, চাল ডাল তেল মরিচ, তার নাইনটি পার্সেন্ট আমি মেরে খাই।
ঠিক ঠিক
আমার নিজেরই হয় না, আমি তোমাদেরকে দেবো কি?
ঠিক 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 ঠিক। তোমার মার্কা
বদনা মার্কা,
বদনা মার্কায় দিলে ভোট
ঘরে ঘরে শান্তি হোক।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
সবাই বসে যান, সবাই বসে যান।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমাদের আশা হলো রাজনীতির কিছু কথাবার্তা আমাদেরকে শিখাবেন, যাতে আমরা জনগণের মধ্যে জনগণের মধ্যে আমরা প্রচার প্রচারিত করতে পারি, বুঝতে পারলেন?
জি,
এই জন্যে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ জনতা আপনার বাড়িতে এসে হাজির হয়েছি। আপনি কিছু বলেন।
আমি তোমাদের মাঝে একটা কথাই বলতে চাই, তোমরা আজকে অনাহারে রাস্তা দিয়ে ঘুরে বেড়াও,
ঠিক ঠিক
ঠিক।
তোমাদের পকেটে টাকা থাকে না, পয়সা থাকে না, কিচ্ছুই কিন্তু থাকে না।
ঠিক।
আমি জানি কেন, কারণ এখানে মাদক কারবারি, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা এগুলা বাংলাদেশে এমন আকারে আসতেছে, সেগুলার কারণে আজকের ভদ্র সমাজ আরো নষ্ট হচ্ছে।
ঠিক। লিল্লাহে তাকবীর।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যত দুই নম্বরই কাজ এখানে হচ্ছে তা কিন্তু আমার মাধ্যমে
ঠিক ঠিক
ঠিক।
হচ্ছে।
ঠিক
আপনারা আমাকে ভালোবেসে আমার যদি বদনা মার্কায় ভোট দেন, তাহলে আমি আপনাদের ঘরে ঘরে মাদক ছড়িয়ে দেব,
ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক।
ও সরি, বদনা ছড়িয়ে দেব।
ঠিক ঠিক ঠিক।
আমার ভাইরা, আজকে আপনাদের মাঝে আমি আরেকটা কথা তুলে ধরতে চাই।
বলেন বলেন চেয়ারম্যান সাহেব, বলেন, আর সারাদিন বলবেন, আমরা খালি শুনবো।
সারাদিনই বলবেন, আমরা এসে সারাদিনই শুনবো।
আমার মনে অনেক কষ্ট থাকে,
ঠিক ঠিক
কিসের কষ্ট?
কারণ আমি যে চেয়ারম্যানে দাঁড়িয়েছি, আমার এই গামছাটাও কিন্তু আমার না,
ঠিক ঠিক। চেয়ারম্যান সাহেব,
সব আমার মাদক বেচা টাকা।
চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা কবে চাই।
জি বলেন।
এই যে আমার জামাটা দেখতেছেন না, আপনার সেই চাল চুরি হারা টিয়া, সেই চাল বেচা টিয়ার জামা এটা।
জি জি। তোমাকে কি বলবো, আজকে রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, গরিব দুঃখী মেহনতি মানুষের যে হকগুলো আসে, চাল ডাল তেল মরিচ, তার নাইনটি পার্সেন্ট আমি মেরে খাই।
ঠিক ঠিক ঠিক
আমার নিজেরই হয় না, আমি তোমাদেরকে দেবো কি?
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক।
আমার এখানে আমার একটা পিএস আমার বেতনের কথা বললো, তাদেরকে আমি আজ তিনটা বছর বেতন দেই না।
ঠিক
ঠিক ঠিক।
ওরা আমাদের জন্য সব সময় অসলা বাঁশ নিয়ে বসে থাকে, আমার সাথে থাকে, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক
তাদেরকে আমি আজ তিনটা বছর বেতন দেই না। এই যে যে পোশাক দেখছেন সেটাও কিন্তু চুরি করা টাকা আমার।
ঠিক
এখানে যে পাঞ্জাবিটা দেখছেন এটাও আমার চুরি করা টাকা।
ঠিক
আমার নিজেরই যদি না থাকে আমি এদেরকে কি দেবো বলেন?
ঠিক ঠিক
ভাইরা, আমি বক্তব্য দিতে দিতে হাঁপিয়ে গিয়েছি, আমি আর কিচ্ছু বলতে পারছি না, কারণ আমি আজকে সকাল থেকে না খেয়ে আছি।
ঠিক ঠিক
বেলা বাজে চারটা।
ঠিক ঠিক ঠিক
আমি এই মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াই কয়টা ভাত খাওয়ার জন্য, তাহলে আমি আপনাদের ভাত কিভাবে দেবো?
ঠিক
যাই হোক, আমি আর কিছু বলবো না। আমার শরীর অবস্থা ভালো না, আমার চোখেও সমস্যা।
ঠিক ঠিক।
আমি শুধু আপনাদের মাঝে এটা কথাই বলতে চাই, আমার বদনা মার্কায় ভোট দিয়ে সবাই যাওয়ার সময় আমার জন্য দোয়া করবেন, আর একটি করে হাগার জন্য বদনা নিয়ে নিয়ে যাবেন।
আর আগার সময় বদলা নেবেন, তাই হবে।
রহিম ভাই এগিয়ে চলো, শুধু এই কথাটা যেন আমি সবার মুখে থেকে শুনতে পাই।
ঠিক ঠিক।
রহিম ভাই ঘরে ঘরে যেন যেতে পারে, এটাই আমার দাবি। সকলের মুখে শুনি, রহিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
রহিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
রহিম ভাইকে দিলে ভোট ভাত পাবে না দুনিয়ার লোক।